নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম আজকে সন্ধ্যা মুড়ি মিলে। তো সন্ধ্যা মুড়ি মিলে আজকে চলে এসে এখন মুড়ি ভাজার কাজ অলরেডি স্টার্টিং হয়ে গেছে। তো আজকে তোমাদের কাছে এই বড় ব্লগটা নিয়ে আসতে চলেছি। তো আজকের একটা খুব সুন্দর রোমান্টিক যে চালের কাজ আমরা করতে চলেছি, সেই আকর্ষণীয় সেই আকর্ষণীয় সেই চালের ব্র্যান্ডের নামটা তোমাদেরকে অবশ্যই বলবো এবং জানাবো। আর তোমাদের এখন এই মুহূর্তে দিদিভাই কিছু বলতে চাইবে, তো দেখা যাক কি বলে। আর মুড়িও তুলছে, দেখো এখানে আমাদের এই যে বড় চালাটার মধ্যে মুড়িটা পড়ছে, অনেক করে মুড়ি পড়ছে, পাঁচ ছ কিলো করে প্রায় মুড়ি পড়ে যাচ্ছে, প্রায় পঁচিশ তিরিশ কিলো করে, প্রায় আনুমানিক একটা পঁচিশ কিলো তিরিশ কিলোর মতন ধাক্কায় মুড়ি পড়ছে। আর দেখতে দেখতে প্রায় ঠেকটা হাফ ঠেকের মতন হয়ে যাচ্ছে। যাই হোক, আর সাথে সাথে তোমাদেরকে এখন
সবাইকে জানাই প্রথমের কথা, সন্ধ্যার চ্যানেলেও বলতে পারো, সন্ধ্যার মুড়ি মিলেও সবাইকে সুস্বাগতম। তা যাই হোক, এখন থেকে তোমাদের বড় ব্লগটা শুরু করছি বন্ধুরা। দেখো প্রথম তোমাদেরকে দেখাই, কালকে আমাদের অলরেডি চালের গাড়ি এসেছিলো, সব চাল শেষ হয়ে গেছিলো, সরু চাল। অলরেডি এই চালগুলো এসেছে, এগুলো সাদা সরু চাল এসেছে, একদম নতুন ব্র্যান্ডের চাল। এর আগে আমরা কোনো দিন এই চালটা নেইনি। তা চলো তোমাদেরকে এই চালের বস্তাটা দেখাবো। আর ছটা ঠেক দিয়ে গেছে এক দাদাভাই, তাদের মুড়িটা ভাজবো, প্রচন্ড যেন তা তো উঠে গেছে। ইচ্ছা ছিল ভোরবেলা উঠবো, কিন্তু এতটাই ঘুমের মধ্যে ভোরবেলা উঠতে পারিনি, সকালবেলা উঠেছি। আর এখানে দেখো কতগুলো ভর্তি চালও রয়েছে, ভর্তি চালগুলো আজকের চিন্তা রয়েছে কাজ করব না, যতটা পারবো আজকের আমরা দোকানের চালটা কাজ করব। দেখো
আর বন্ধুরা তোমাদেরকে যে ব্র্যান্ডের চালের কথা বলেছিলাম আর অলরেডি খুব আকর্ষণীয়, সেই কথাটা আমরা তোমাদেরকে এখনই এই মুহূর্তে দেখাবো। Anushilan gold, Anushila gold, A N U S I L A, Anushila gold. তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি ব্র্যান্ডটা। তো এই ব্র্যান্ডের মুড়িটা কেমন হয় না হয় তোমাদেরকে সম্পূর্ণ হচ্ছে কি আমরা এখন মুড়িটাকে ভেজে দেখাবো। অলরেডি আমরা অনেক সকাল সকাল থেকে কাজ শুরু করেছি, কিন্তু তোমাদেরকে মুড়িটাকে পুরো সম্পূর্ণ ভেজে দেখাবো। চাল হয়ে গেছে। তো এই অনুশীলা চালের মুড়িটা কেমন, সাদা সরু সব কিছু তোমাদেরকে দেখাবো।
তুলে দাও চাল।
চলো আমরা এই মুহূর্তে চালটাকে তুলে দেব, দিয়ে তোমাদেরকে সম্পূর্ণ মুড়িটাকে কেমন হয় না হয় দেখাবো। আর আমরা কাজও করছি। আর পারলে সন্ধ্যা মুড়ি মিলে তোমাদেরকে এই যে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা পারলে একটা করে লাইক কমেন্ট শেয়ার রেখে যাও। আর সাথে সাথে আমাদের কোনো কোনো বন্ধুরা যদি কোনো এরকমই মেশিনের কাজ করতে চায় বা কাজ এরকম মেশিন বসাতে চায় এবং মুড়ি ভাজার কাজ শিখতেও চায়, আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, যোগাযোগ অবশ্যই করবে।
আর সব থেকে খুব ভালো লাগছে বন্ধুরা, স্ক্রিনে দেওয়ার নম্বরে তো অনেক অনেক দূর থেকে আমাদের বন্ধুরা মানে দাদা ভাইরা মুড়ি কাজের বিষয়ে জানছে, খুব ভালো লাগছে। আর দেখো ওই কড়াইতে চালটা তো এই কড়াই দিয়ে গেল। আর দেখো সাইডের মাটিগুলো আবার পড়ে গেছে। কয়েকদিন কাজ করে নিয়ে আবার সুন্দর করে এটা কষ মাটি দেবো, কেননা এটা অতিরিক্ত হিট চলে তো, তার কারণে আমাদের কষ মাটিগুলো পড়ে যায়। কিন্তু ঘন ঘন দেওয়া আমাদের সম্ভব হয় না বন্ধুরা, কেননা আমাদের প্রত্যেক দিন কাজ করতে হয়। আর এটা যেদিনকে কষ মাটি দিতে হয় একদিন রেস্ট দিতে হয়, দিলে সুন্দরভাবে ওটা মানে কষটা ভালো হয়। আর দেখো তোমার দাদাভাই তো চাল অলরেডি ফেললো, আর এক ড্যাম জল করে নিয়েছিলাম। আর কতটা চালও দিল আর কতটা জল দিল নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই দেখেছো। তা চলো,
এটা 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 এইটা হচ্ছে কি, এই যে অনুশীলন অনুশীলা চালের যে জলের মাপভাগটা কেমন ভাবে আমরা যে দিলাম, এইটা তিন বাটি চাল দিলাম, তো এটাতে তিন বাটি চাল মানে পাঁচ কেজি চাল হবে। পাঁচ কেজি চাল আর এক কোটো, এই যে কোটোটার এক কোটো জল দিলাম আর একটু সামথিং একটু দিলাম। তো এইটা দিয়ে আমরা এইভাবে চালটাকে ফেটে নেব। এই চালটাকে সুন্দরভাবে আমরা এইভাবে তৈরি করে নেব। নেওয়ার পর আমরা এখন চালটাকে হয়ে গেছে, মুড়িটাকে ভাজবো, তোমাদেরকে দেখাবো অলরেডি।
আর চাল অলরেডি আমার এখানে তুলে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখলে। আর চলো তোমাদেরকে ভেজে দেখাই। আর প্রচন্ড গরমের মধ্যে পাকাটা তো অলরেডি ছাড়তে হবে, না তো চোখে ধোঁয়া লাগবে। আর দেখতে পেলে বন্ধুরা বালি তো অলরেডি ছেঁকে নিলাম। আর চলো এবার মুড়িটা ভাজবো। এর আগে কিন্তু এই ব্যান্ডের চালটা আমরা কোনোদিন নিইনি, এই প্রথমবার নিলাম। আর কড়া তো খুব সুন্দর হিট চলছে, দেখতেই পাচ্ছ কতটা হিট চলছে। আর মুড়িটাও কত সুন্দর ফুটছে তোমরা একবার দেখো। আর সব থেকে এই ভিডিওর মধ্যে বলি বন্ধুরা, আমরা যে এই মুড়ি ভাজার কাজটা অনেক বন্ধুরা অনেক ফেসবুককে কমেন্ট করছে যে তোমরা মুড়ি ভাজার কাজ কতদিন ধরে কারখানাটা বা হয়েছে আর কতদিন ধরে কাজ করছো, তোমাদেরকে আজকে বলবো।
সামনে পৌষ মাস এলে পুরো আট বছর আমাদের মুড়ি কারখানাটা হবে। আর আমি মুড়ি ভাজা কাজ করছি সাত বছর। তার আগে তোমার দাদাভাই কাজ করতো, তোমার দাদাভাইও মুড়ি ভাজার কাজ একটা কারিগর। আর এই চালগুলো বন্ধুরা অ্যাকচুয়ালি এই ডেস্কির মধ্যে এতক্ষণ কিন্তু তুলে রাখে না, ওই যে তোমার দেখলো তোমার দাদাভাই তুলে দিল, আর তার মাঝে কিন্তু ঝটাঝট ভেজে নিতে হয়, না তো ডেস্কির মধ্যে চালগুলো জমে যায়। আর প্রচুর হারে কিন্তু হিট চলছে এখন এই মুহূর্তে, ওখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
আর দেখতে দেখতে বন্ধুরা
এক ডেস্কি চাল অলরেডি ভেজে নিয়েছি।
পুরো পাঁচ কেজি চাল ভাজা হয়ে গেল।
আর সব থেকে বড় কথা বন্ধুরা তোমাদেরকে বলি, অনুশীলন চালটা খুব ভালো সুন্দর, কিন্তু এই চালটার মধ্যে কিছুটা হালকা হালকা লাল চাল রয়েছে। তোমরা হয়তো ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ, একদম যে লাল চাল হালকা হালকা কয়েকটা রয়েছে, এটা সামান্য আমরা জানি না।
হুম
তো এই অনুশীলন চালটা আমরা প্রথমবারেই নিলাম, অনুশীলা চালটা।
অবশ্যই। আর এই চালটা, এই হালকা হালকা চালের জন্য মুড়িটা হালকা হালকা লাল হচ্ছে, সেটা তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না।
মানে মুড়ি যেগুলো লাল চাল আছে সেগুলো হালকা, এর মধ্যে দুটো একটা লাল মুড়ি আসছে।
মুড়িটা কিন্তু সুন্দর হচ্ছে, মুড়িটা কিন্তু ভালো হচ্ছে, মুড়িটা খারাপ হচ্ছে না, কিন্তু হালকা লাল আসছে। অনেক চালের মুড়িটা তো পুরো একদম ফ্রেশ কোয়ালিটি হয়, যে সাদা চালের মুড়িটা আমরা ভাজি তখন একদম সুন্দর ফ্রেশ হয়, আর এটার মধ্যে ছিটকে ছাটকা করে হালকা করে লাল চলে আসছে। মুড়িটা কিন্তু সুন্দর হচ্ছে।
আর অনেক দাদাভাই পুরো মেশিনের ভিডিওটা চাইছে, তো আমরা এই বড় ব্লগে আমরা সুন্দর করেও বানিয়ে দিলাম। কারণ হচ্ছে গিয়ে আমরা দেখেছি অনেক বন্ধুরা হচ্ছে গিয়ে পুরো যে এই মেশিনের পুরো ফ্রেমটাকে সম্পূর্ণ দেখতে চায়, তো সম্পূর্ণ ফ্রেমটাকে আমরা এই মুহূর্তে সুন্দর করে ধরলাম। তো আশা করি তোমাদেরকে দেখার সুবিধা হচ্ছে।
অবশ্য এইটা কিন্তু এরকম পাইপ ছিল, এইরকমই এইটার পাইপ ছিল, আমরা কিন্তু এই পাইপটা খুলে দিয়েছি, কেন চাল প্রচুর ভাবে দিয়ে এটা ছড়াতে গুলো খুলে দেওয়া হয়েছে। চারটে এরিয়া ছিল, স্যাপ ছিল। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বেশি আর বড় করবো না, কাজ করছি, আমাদের দেখতে দেখতে ছটা ঠেক মুড়ি ভাজতে হবে। তা যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আগামীকাল।